মেয়েদের পা কেন ছেলেদের কাছে একটি আকর্ষণীয় যৌন বস্তু আকারে উঠে আসে? এছাড়া বিভিন্ন পপ কালচারে, যেমন বিভিন্ন সিনেমাতে, বিভিন্ন ম্যাগাজিনের কভার ফটোতে, এছাড়া বাচ্চাদের কমিক্স এবং কার্টুনের মধ্যে মেয়েদের পাকে অত্যন্ত বেশি গ্লোরিফাই করা হয় এবং একটি আকর্ষণীয় যৌন বস্তু আকারে প্রকাশ করা হয়। কিন্তু কেন? এটার পিছনে অনেক বেশি গভীর একটা মনস্তাত্ত্বিক কারণ লুকিয়ে আছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়। মেয়েদের পা কোনো যৌন বস্তু নয়, এটা কোনো যৌন অঙ্গ নয়। তারপরেও আমরা কেন মেয়েদের পায়ের প্রতি আকর্ষিত হই? কেন আমাদের মধ্যে যৌন আকর্ষণ তৈরি হয়? এটা শুধু যে কোনো একটা সাধারণ ঘটনার মতো নয়। এটার পেছনে আমাদের মনস্তাত্ত্বিক যে মেকানিজম, সাইকোলজিক্যাল যে ফাংশনিং, তার অনেকগুলো অংশ জড়িয়ে আছে। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করতে করতে আমাদের মনের সেই সমস্ত ফাংশনিংগুলো সম্পর্কে জানার চেষ্টা করব এবং এই যে মেয়েদের পায়ের প্রতি যৌন আকর্ষণ তৈরি হওয়া, এটার সাথে আমাদের সমগ্র জীবনের একটা অত্যন্ত গভীর সম্পর্ক লুকিয়ে আছে এবং সেই সম্পর্কটা সম্পর্কে আমরা আজকের ভিডিওতে বোঝার চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, আমার নাম Rudra and I welcome you on Eutopia Bangla. তো শুরু করা যাক। এখানে সবার প্রথম বিষয় এটা খেয়াল করতে হবে যে মেয়েদের পা কোনো যৌন অঙ্গ নয়। যে কোনো যৌন অঙ্গের প্রতি আকর্ষিত হওয়া এটা অত্যন্ত স্বাভাবিক এবং স্বতঃস্ফূর্ত একটা ঘটনা। কিন্তু যখন আমরা মেয়েদের পায়ের প্রতি আকর্ষিত হই, সেটা দেখে আমাদের মধ্যে একটা ধরনের যৌন আকাঙ্ক্ষা তৈরি হয়, তখন সেটা আর পাঁচটা সাধারণ ঘটনার মতো নয়। তাহলে এইখানে মেয়েদের পা একটা অবস্টেকেলের মতো করে বিহেভ করে। অবস্টেকেল মানে কি? অর্থাৎ যে কোনো একজন নারী এবং পুরুষ একে অপরের প্রতি তাদের যৌন আকাঙ্ক্ষা তৈরি হয় এবং যে কোনো একজন পুরুষ যদি সে নারীর প্রতি আকর্ষিত হয়, তখন সেই নারীর প্রতি সেক্সুয়াল ডিজায়ার তৈরি হয়। কিন্তু সেই সেক্সুয়াল ডিজায়ারের আগে একটা প্রতিবন্ধকতার মতো কাজ করে হচ্ছে এই পা। নাও এটার অর্থ কি? একটা উদাহরণ নিলে আমরা বুঝতে পারবো। ধরা যাক কোনো একজন মানুষ, ধরে নেওয়া যাক যে আমি এবং আমার ওয়াইফ আছে, আমরা দুজন ম্যারিড, কিন্তু আমাদের সম্পর্কটা অনেক বেশি কোল্ড, অত বেশি ভালো রিলেশনশিপ নয়, জাস্ট অ্যাভারেজ কোনো রকমের সম্পর্কটা টিকে আছে। কিন্তু একই সাথে সেই অবস্থায় আমার কোনো একটা গার্লফ্রেন্ড আছে, কোনো একটা মিস্ট্রেস, ওকে আমার এরকম কোনো কিছুই নেই, বাট let's say, ঠিক আছে, কোনো আমার একটা মিস্ট্রেস আছে যাকে আমি ভালোবাসি, তাকে আমি পছন্দ করি, ইত্যাদি ইত্যাদি। এবার সেই যে গার্লফ্রেন্ড যাকে আমি পছন্দ করি, যার কাছে আমি যেতে চাই, তার কাছে আমি সবসময় থাকতে পারবো না। কেন? কারণ অলরেডি আমি ম্যারিড। এই যে ম্যারেজটা, যার যে আমার ওয়াইফ, সে এখানে কি কাজ করছে? একটা অবস্টেকেলের মতো কাজ করছে, একটা প্রতিবন্ধকতার মতো কাজ করছে। যেহেতু আমি ম্যারিড, যেহেতু আমার ওয়াইফ আছে, সেই জন্য আমি সবসময় আমার গার্লফ্রেন্ডের সঙ্গে থাকতে পারবো না, আমার মিস্ট্রেসের সঙ্গে থাকতে পারবো না, তার সাথে সবসময় টাইম স্পেন্ড করতে পারবো না। এবার এই যে অবস্টেকেল, অর্থাৎ এই যে প্রতিবন্ধকতাটা, যদি এটাকে রিমুভ করে দেওয়া যায়, যদি কোনোভাবে আমি ডিভোর্স করে নিই বা যদি আমার ওয়াইফ না থাকে, তাহলে এমনটা মনে হতে পারে যে আমি তাহলে সবসময় গার্লফ্রেন্ডের সাথে টাইম কাটাতে পারবো, আমাদের ভালোবাসাটা আরো অনেক গভীর হবে। কিন্তু অ্যাকচুয়ালি এমনটা ঘটে না। এই অবস্টেকেলটা আছে বলেই আমাদের মনে আকর্ষণ তৈরি হয় কোনো একটা অবজেক্ট অফ ডিজায়ারের প্রতি। যে জিনিসটা আমরা চাইছি বা যেটা আমাদের ইচ্ছা, সেই জিনিসটার প্রতি আমাদের আকর্ষণ কেন তৈরি হচ্ছে? কারণ কোনো একটা অবস্টেকেল কাজ করছে, সেই জন্য তার বিরুদ্ধে কোনো একটা প্রতিবন্ধকতা আছে। যে মুহূর্তে যদি আমি ডিভোর্স করে নিই বা যদি আমি আমার ওয়াইফের সঙ্গে আর না থাকি, তাহলে আমি আমার ওয়াইফকে শুধুমাত্র হারিয়ে ফেলবো এমনটা নয়, বরঞ্চ আমার যে মিস্ট্রেস ছিল, যে গার্লফ্রেন্ড ছিল, তার প্রতি যে আকর্ষণ ছিল সেটাও আমি হারিয়ে ফেলবো। আমি একই সঙ্গে দুটো জিনিসকে লস করে ফেলবো, মানে লুজ আউট করে ফেলবো। অর্থাৎ এখানে তিনটে জিনিস বোঝার বিষয় আছে। এক, যেটা হচ্ছে সাবজেক্ট, দুই, যেটা হচ্ছে অবজেক্ট অফ ডিজায়ার, আর তিন, সেটা হচ্ছে কি অবস্টেকেল। নাও যখন আমরা মেয়েদের পায়ের প্রতি আকর্ষিত হই, তখন সেটা কি, সেই পাটা হচ্ছে একটা অবস্টেকেল। আর যে আকর্ষণ বোধটা অনুভব করছে যে পুরুষ বা ছেলেটা, সে হচ্ছে কি সাবজেক্ট। আর এই অবস্টেকেল আর এই সাবজেক্ট, সাবজেক্ট প্রকৃত অর্থে সেই মেয়েদের পায়ের প্রতি আকর্ষিত হচ্ছে এমনটা নয়, তার পিছনে তার ব্যাকগ্রাউন্ডে যে যৌন আকাঙ্ক্ষা বা যৌন সুখের যে সম্ভাবনাটা লুকিয়ে আছে, সেটা হচ্ছে তার অবজেক্ট অফ ডিজায়ার। সেই যে যৌন সুখ, যেটা যৌন আনন্দ, সেই আনন্দটার প্রতি আমাদের ডিজায়ার তৈরি হচ্ছে। কিন্তু সেই ডিজায়ারটার আগে একটা প্রতিবন্ধকতার মতো কাজ করছে হচ্ছে কি মেয়েদের পা, সেই অবস্টেকেলটা। ঠিক একই রকম, ঠিক আমরা যেমন একটু আগে উদাহরণ দিলাম হাজবেন্ড ওয়াইফ এবং একটা মিস্ট্রেসের, যেখানে হাজবেন্ড যে সে হচ্ছে সাবজেক্ট আর ওয়াইফ যে সে হচ্ছে কি, সে হচ্ছে একটা প্রতিবন্ধকতা বা একটা অবস্টেকেল, আর যে মিস্ট্রেস বা যে গার্লফ্রেন্ড সেটা হচ্ছে কি অবজেক্ট অফ ডিজায়ার। এবার এখানে আপনি এটা ভুলে যান যে মেয়েদের পা বা হচ্ছে হাজবেন্ড ওয়াইফ বা হচ্ছে আপনার মিস্ট্রেস, এই সবকিছু ভুলে যান। ভুলে গিয়ে তিনটে জিনিসকে বোঝার চেষ্টা করুন, অবজেক্ট অফ ডিজায়ার, সাবজেক্ট এবং অবস্টেকেল। আমাদের জীবনে যত রকমের ডিজায়ার তৈরি হয়, যে অবজেক্ট অফ ডিজায়ার অর্থাৎ যেটা আমাদের চাহিদা বা ইচ্ছার যে বস্তুটা, সেটা কোনো একটা গাড়ি হতে পারে, অনেক বেশি টাকা পয়সা হতে পারে, কোনো যৌন আকাঙ্ক্ষা হতে পারে, যে কোনো জিনিস, সেই অবজেক্ট অফ ডিজায়ারের বিরুদ্ধে সবসময় কোনো না কোনো একটা প্রতিবন্ধকতা থাকে, কোনো না কোনো কিছু বাধা থাকে, একটা ঘর্ষণ থাকে। আমরা চাইলেই কোনো কিছু পেয়ে যেতে পারি না। ধরা যাক কেউ একজন ইউপিএসসি এক্সাম ক্র্যাক করে কোনো একটা বড় একটা অফিসার হতে চায়, তাহলে সেই এক্সাম ক্র্যাক করার জন্য তাকে কোচিং সেন্টারে যেতে হবে, তাকে পড়াশোনা করতে হবে, তাকে বিভিন্ন নোটস তৈরি করতে হবে, তাকে স্ট্রাগল করতে হবে। এগুলোকে এগুলো সব হচ্ছে প্রতিবন্ধকতা। এবং এই প্রতিবন্ধকতাগুলোকে উতরে যাওয়ার পরেই সে সেই অবজেক্ট অফ ডিজায়ার, সেই যে অফিসার হওয়া, সেই যে পজিশনটা পাওয়া, সেই জিনিসটাকে সে অ্যাচিভ করতে পারবে।
এবার এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা কি, যে মুহূর্তে এই অবস্টেকলটাকে আমরা সরাবো, এই যে অবজেক্ট অফ ডিজায়ার এটা খসে পড়ে যাবে, এটা আর রিয়েলিটিতে থাকবে না, এটার প্রতি কোনো রকম আকর্ষণ বা এটার প্রতি কোনো রকম ডিজায়ার আমাদের মধ্যে তৈরি হবে না। এই ডিজায়ারটা তখনই তৈরি হতে পারে যখন এই অবস্টেকলটা এক্সিস্ট করে, অর্থাৎ এই যে প্রতিবন্ধকতা তার আপেক্ষিকেই আমাদের ইচ্ছা বা ডিজায়ারটা তৈরি হয় বা উৎপন্ন হয়। ডিজায়ার এবং এই অবস্টেকেল দুটোর মধ্যে যে রিলেশন, সেই রিলেশনের মাঝখানেই হচ্ছে সাবজেক্ট দাঁড়িয়ে থাকে, সেটাই হচ্ছে সাবজেক্টিভিটি, সেটাই হচ্ছে আমাদের মন। এবার যদি আমরা পুরানো টপিকটাতে ফিরে আসি, যে কোনো ছেলে সে যখন ধীরে ধীরে বড় হয়, বয়স সন্ধিকাল সময়ে আসে বা তার পরবর্তী অ্যাডাল্টহুডে যখন আসে, তখন সে মেয়েদের পায়ের প্রতি আকর্ষণ বোধ কেন অনুভব করে? কারণ সেই যে অবজেক্ট, সেই যে অবস্টেকেলটা, সেই অবস্টেকেলটার পিছনে তার আড়ালে কোনো একটা ডিজায়ার, কোনো একটা অবজেক্ট অফ ডিজায়ার, কোনো একটা চাহিদার বস্তু লুকিয়ে আছে। যেটা লুকিয়ে আছে, যেটা সে, যেটা হচ্ছে আমাদের অবজেক্ট অফ ডিজায়ার, সেটা কি আমরা জানি না, সেটার প্রতি একটা রকমের রহস্য বা সেটা একটা কার্টেন ফেলে দেওয়া আছে তার উপরে। যে অবস্টেকেল বা যে প্রতিবন্ধকতা, তার পিছনে অবজেক্ট অফ ডিজায়ারটা লুকিয়ে থাকে, এবং যেহেতু সেটাকে আমরা পুরোপুরি অ্যাক্সেস করতে পারি না, সেটাকে আমরা পুরোপুরি দেখতে পাই না, সেটাকে আমরা বুঝতে পারি না যে কোনো ক্ষেত্রে সেটা নাও, সে বুঝতে না পারার জন্য একটা রহস্য বা একটা মিস্ট্রি তৈরি হয়, এবং সেই যে মিস্ট্রি বা সেই রহস্যটা কে ধরে রাখে? সেই অবস্টেকেলটা। এবং যেহেতু সেটা আমরা জানি না পুরোপুরি, যেহেতু সেটা আমরা পুরোপুরি দেখতে পাচ্ছি না বা বুঝতে পারি না, সেই জন্য আমাদের ডিজায়ারটা কন্টিনিউ হয়, আমরা আমাদের ইচ্ছাটা বেঁচে থাকে, আমরা সেটাকে আরো বেশি করে চাইতে শুরু করি। যে মুহূর্তে আমরা এটা পুরোপুরি বুঝতে পারবো, সেই অবস্টেকেলটা সরে যাবে যে অ্যাকচুয়ালি আমরা প্রকৃতপক্ষে কি চাই, সেক্ষেত্রে দুটো জিনিস ঘটতে পারে। এক, আমাদের পুরো চাহিদাটা নষ্ট হয়ে যেতে পারে, আর সেই ডিজায়ারটা কন্টিনিউ হবে না, আমাদের একটা লস অফ ড্রাইভ, জীবনের প্রতি যে আকাঙ্ক্ষাগুলো আছে বা চাহিদাগুলো আছে সেগুলো সব মিলিয়ে যাবে, আর কোনো কিছুই ভালো লাগবে না, কোনো কিছু পাওয়ার ইচ্ছা নেই, আকাঙ্ক্ষা নেই। একজন বয়স্ক মানুষ যে বারবার আঘাত পেয়ে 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 এখন বিমর্ষ হয়ে আছে, আমাদের মনটা অনেক সময় অনেক কম বয়সেই অনেক বিভিন্ন রকমের ট্রমার কারণে এরকম ঘটনার মধ্যে চলে যায়। যারা বিভিন্ন রকমের সাইকোটিক পেশেন্ট হয়, যারা নিউরোটিক পেশেন্ট হয়, যাদের মধ্যে বিভিন্ন রকমের মানসিক ডিজিজ দেখা যায়, তাদের মধ্যে এই ধরনের জিনিসগুলো উঠে আসে, একটা লস অফ ড্রাইভ। এছাড়া আরো একটা কি কারণ হতে পারে, যে অবজেক্ট অফ ডিজায়ারটা লুকিয়ে আছে অবস্টেকেলের পিছনে, সেই অবস্টেকেলটা সরানোর পরে যখন আমরা সেটা জানতে পারবো আমাদের প্রকৃত অবজেক্ট অফ ডিজায়ার কি, তখন আমরা সেটা দেখার পরে আমরা ভয় পাবো, আমাদের মধ্যে একটা রকমের ভীতি কাজ করবে, কারণ আমরা কখনোই প্রকৃত অর্থে জানতে চাই না যে আমাদের প্রকৃত ইচ্ছাটা কি। সেই না জানতে চাওয়ার মাধ্যমে আমরা আমাদের ইচ্ছা বা চাহিদাটাকে সবসময় কন্টিনিউ করতে পারি। যে মুহূর্তে আমরা জানতে পারবো যে আমরা প্রকৃত অর্থে কি চাই, সেটা আমরা বুঝতে পারবো যে সেটা প্রকৃত অর্থে আমরা কোনোদিনই অ্যাচিভ করতে পারবো না, যার ফলে সবসময় কোনো না কোনো একটা অবস্টেকেলের পিছনে আমরা সেই অবজেক্ট অফ ডিজায়ারটাকে লুকিয়ে রাখার চেষ্টা করি, এবং সেই অবজেক্ট অফ ডিজায়ারটাকে লুকিয়ে রাখার মাধ্যমে আমরা আমাদের সেই ডিজায়ারটা বা আমরা সেই অবজেক্ট অফ ডিজায়ারটাকে তো ভোগ করতে চাই, সেটাকে আমরা এনজয় করতে চাই বা সেটা থেকে আমরা এক ধরনের সুখ এক্সট্রাক্ট করে নিতে চাই, নিংড়ে নিতে চাই, এক ধরনের সুখ ভোগ। কিন্তু সেটার পরিবর্তে আমরা কি করি, সেই যে অবস্টেকেল সেটা থেকেই সুখ ভোগ করতে শুরু করে দিই। ধরা যাক ফর এক্সাম্পল কোনো একটা বন্ধুর সাথে আমাদের ঠিক হলো যে আমরা একটা সিনেমা দেখতে যাব। নাও সিনেমা দেখতে যেতে গেলে অ্যাকচুয়াল যে সিনেমা দেখার যে ঘটনা সেটা হচ্ছে কি অবজেক্ট অফ ডিজায়ার। এবার সিনেমা দেখতে যাওয়ার জন্য আমাদেরকে গাড়ি করে যেতে হবে, আমাদের সিনেমা হলে টিকিট বুক করতে হবে, বন্ধুদের সাথে ফোনে কথা বলতে হবে, তারপর এক জায়গায় মিলিত হতে হবে, এক জায়গায় জড়ো হয়ে যাব। না, এগুলো কি, এগুলো হচ্ছে সব অবস্টেকেল। সেই যে অবজেক্ট অফ ডিজায়ার, সেই জিনিসটাকে আমরা ভোগ করতে চাই, সেটা আমরা অ্যাকচুয়ালি এনজয় করতে চাই, কিন্তু কিছু সময় পরে কি হয়, আমরা সেটাকে এনজয় করার পরিবর্তে সেই যে অবস্টেকেলগুলো, সেই যে প্রতিবন্ধকতাগুলো, গাড়িতে করে যাওয়া, জার্নি করা, সিনেমা হলে টিকিট কাটা বা ইত্যাদি ইত্যাদি, সেই জিনিসগুলোকেই আমরা ভোগ করতে শুরু করে দিই। সেখান থেকে আমরা এনজয়মেন্টটা এক্সট্র্যাক্ট করতে শুরু করে দিই, আর প্রকৃত যে অবজেক্ট অফ ডিজায়ার সেটাকে আরো অনেক দূরে সরাতে শুরু করে দিই, সেটা থেকে আমরা এনজয় করতে শুরু করি না। আর এইখান থেকে শুরু হয় কি, প্লেজার ইন পেইন। অর্থাৎ আমাদের মধ্যে যে জিনিসগুলো আমাদেরকে কষ্ট দেয় বা যন্ত্রণা দেয়, সেই জিনিসগুলো থেকে যেটা আমাদের প্রতিবন্ধকতা, আমাদের প্রকৃত ইচ্ছার বিরুদ্ধে যেটা ঘর্ষণ বা বাধা, সেখান থেকে আমরা সুখটাকে ভোগ করতে শুরু করে দিই, যার ফলে আমরা জীবনে প্রকৃত অর্থে সম্পূর্ণরূপে কোনোদিনই পুরোপুরি সুখী হয়ে উঠতে পারি না। সুখ একটা ডিলিউশনের মতো কাজ করে, কারণ আমরা সুখটা কোথায় থেকে খুঁজে পাচ্ছি সবসময়? সেই অবস্টেকেলগুলোর মধ্যে থেকে, সেই যে জিনিসটা আমাদের প্রতিবন্ধকতা সেখান থেকে আমরা খুঁজে পাচ্ছি। এবং এইভাবে আমরা সেই যে পেন, সেই জিনিসটার সাথে একটা রোম্যান্টিক ড্যান্সের মতো আমরা পরিচালনা করতে থাকি পুরো লাইফ জুড়ে। এবার এখানে মনে রাখতে হবে, ডিজায়ার মানে কিন্তু নিড নয়। ফ্রান্সের সাইকোঅ্যানালিসিস্ট জ্যাক Lacan তিনি তার থিওরিতে এটা বলেছেন, ডিজায়ার এবং নিড এই দুটো জিনিস সম্পূর্ণরূপে আলাদা। এতক্ষণ ধরে আমরা যা আলোচনা করলাম সেটা হচ্ছে ডিজায়ার নিয়ে, নিড নয়। নিড মানে কি? যেটা আমাদের প্রয়োজন, আমাদের খাবার খেতে হবে, আমাদের থাকার জন্য একটা ঘর দরকার বা আমাদের জামা কাপড় দরকার, এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের নিড। আর ডিজায়ার মানে কি? ডিজায়ার মানে হচ্ছে কি, desire through the other. Desire কখনো আমাদের নিজেদের হয় না, অর্থাৎ নিড আমাদের নিজেদের হয়, অর্থাৎ আমাদের যে সেন্স অফ সেলফ সে হচ্ছে নিডের মধ্যে থাকে, কিন্তু ডিজায়ার সবসময় অন্য মানুষের যে ডিজায়ার তার মধ্যে দিয়ে আমরা আমাদের ডিজায়ারগুলোকে তৈরি করি। এটার আবার কি মানে? ধরা যাক একটা সোসাইটি আছে, ঠিক আছে, এবার একজন শিশু সে বড় হচ্ছে, যখন সে বড় হতে শুরু করলো তখন তার কি বিভিন্ন রকমের ধীরে ধীরে তাকে নিজের খাবার, নিজের জামা কাপড়, পোশাক, নিজের চলাফেরা, সমস্ত নিডগুলোকে তার পূরণ করতে হবে। এবার সে যখন তার নিজের নিডগুলোকে পূরণ করতে চাইবে তখন তাকে কোনো একটা কাজ করতে হবে, তাকে টাকা রোজগার করতে হবে, সমাজকে কোনো একটা সার্ভিস দিতে হবে, তার বিনিময়ে সে তার নিডগুলোকে পূরণ করতে পারবে। এবার এই যে সমাজের যে স্তরটা, তাকে তার মধ্যে যেতে হবে।
কোনো একটা অফিসার হতে হবে, কোনো একটা কাজ করতে হবে, লেবার হতে হবে, বা কোনো একটা চাকরি পেতে হবে, বিজনেস করতে হবে। এবার সেটা নিডগুলোকে পূরণ করার জন্য যেই সমাজের মধ্যে গেল, তখন সেটা নিডগুলোকে পূরণ করতে পারছে, কিন্তু সে দেখছে অন্য মানুষরা তাদের মধ্যে নিড ছাড়াও অন্য কোনো জিনিসের ইচ্ছা আছে। যেমন কি কেউ হয়তো রোলেক্স ঘড়ি যারা পরে তাদের সমাজে অনেক বেশি সম্মান বেশি, যাদের কাছে বড় গাড়ি আছে তাদের রেসপেক্ট বেশি, কারুর কাছে অনেক বড় বাড়ি আছে, কারুর কাছে অনেক দামি ব্র্যান্ডেড টি শার্ট আছে, ইত্যাদি ইত্যাদি। এবার এই যে অন্য মানুষরা যে জিনিসটাকে ইম্পর্টেন্স দিচ্ছে, যেটাকে তারা গুরুত্ব দিচ্ছে, অন্য মানুষদের ডিজায়ার হচ্ছে অন্য কোনো একটা জিনিস। যখন সেই মানুষটা সেই সমাজের মধ্যে এন্টার করলো, সে তখন দেখছে অন্যদের ডিজায়ার অন্য একটা জিনিস, সেই অন্যদের ডিজায়ারের মধ্যে দিয়ে সে সেই জিনিসটাকে ডিজায়ার করতে শুরু করে দেবে। যেহেতু সবাই মনে করে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ভ্যালু অনেক বেশি, তার মানে নিশ্চয়ই এটার ভ্যালু অনেক বেশি, তাহলে আমিও মনে করতে শুরু করলাম কি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ভ্যালু অনেক বেশি। তাহলে আমার এই যে ডিজায়ারটা তৈরি হলো যে আমি জয়েন্ট এন্ট্রান্স এক্সাম দিতে চাই, এটা কিভাবে তৈরি হলো না, অন্য মানুষদের যে ডিজায়ার অলরেডি যেটা সমাজে ছিল তার মধ্যে দিয়ে গিয়ে আমার ডিজায়ারটা তৈরি হলো। তাহলে আমার ডিজায়ার ফাংশন করছে অন্যদের ডিজায়ারের যে ফাংশনিং তার মধ্যে দিয়ে। তাহলে এটা পুরোপুরি আমার ডিজায়ার নয়, এটাকে আমরা কি বলি, desire through the desire of the other, অর্থাৎ অন্য মানুষের ইচ্ছার মধ্যে দিয়ে আমাদের ইচ্ছাটাকে পরিচালনা করা, কিন্তু আমরা সেটা জানতে পারি না। আমাদের সমস্ত ডিজায়ারই এরকম, যেখানে আমরা সবসময় অন্য মানুষদের ইচ্ছার মধ্যে দিয়ে পরিচালিত হই। অন্যরা কি চাইছে, অন্যরা কি ধরনের জিনিসের প্রতি আকর্ষিত হচ্ছে, আমরাও সেই জিনিসগুলোর প্রতি আকর্ষিত হই। কিন্তু নিড যেটা, সেই নিডটা হচ্ছে এমনটা নয়, নিড হচ্ছে আমাদের নিজেদের। আমরা নিজেরা বুঝতে পারি যে আমাদের কোনটা প্রয়োজন। আমরা নিডের জন্য কোনো একটা কাজ করতে শুরু করি এবং তারপর সেখান থেকে ড্রিফট হয়ে বা সেখান থেকে সরে গিয়ে আমাদের মধ্যে ইনফ্লেক্ট হয়ে যায় বা একটা ভাইরাসের মতো আমরা অ্যাট্যাক্ট হয়ে যায় ডিজায়ারের দ্বারা। তারপর বারবার করে বিভিন্ন ডিজায়ারের মধ্যে আমরা ঘুরতে বা চলাফেরা করতে শুরু করি এবং সমাজের সেই যে স্ট্রাকচার, ডিজায়ারের যে স্ট্রাকচার, সেই যে ক্যাপিটালিস্ট সোসাইটি, তার মধ্যে আমরা আটকে যাই একটা মাকড়সার জালের মতো, একটার পর একটা ডিজায়ার। আর সেই ডিজায়ারটাকে কন্টিনিউ করার মাধ্যমে আমরা আমাদের জীবনটাকে পরিচালনা করতে থাকি। এবার এই ডিজায়ারকে বুঝতে গেলে আমাদেরকে আরো একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে কি ফ্যান্টাসি। কারণ ফ্যান্টাসি আর ডিজায়ার দুটো রিলেটেড জিনিস। নাও ডিজায়ার আমরা সাধারণত মনে করে থাকি আমাদের মধ্যে কোনো একটা ডিজায়ার তৈরি হয়, তারপর সেটা নিয়ে আমরা একটা ফ্যান্টাসি তৈরি করি। অর্থাৎ ধরা যাক আমার মধ্যে একটা ডিজায়ার এসেছে কি আমি একটা চার চাকার একটা গাড়ি কিনবো, ফোর হুইলার। তাহলে আমার মধ্যে প্রথমে ডিজায়ার এলো, তারপর আমি একটা ফ্যান্টাসি তৈরি করবো যে আমি একটা গাড়ি চালাচ্ছি, আমার একটা সুন্দর গাড়ি আছে, গাড়িতে করে আমি লং ড্রাইভে যাচ্ছি, বিভিন্ন পাহাড়ের ধারে ঘুরে বেড়াচ্ছি, ইত্যাদি ইত্যাদি। এটা হচ্ছে কি আমার ফ্যান্টাসি, মনের মধ্যে একটা ছবি বা একটা পিকচার তৈরি করা, সেটাকে নিয়ে ফ্যাসিনেট করতে থাকা।
এটা হচ্ছে আমরা সাধারণত মনে করি, কিন্তু জ্যাক Lacan তিনি দেখিয়েছেন যে এটা অ্যাকচুয়ালি উল্টো। আমাদের মধ্যে প্রথমে ডিজায়ার এবং পরে ফ্যান্টাসি তৈরি হয় এমনটা নয়, বরং আমাদের মধ্যে প্রথমে ফ্যান্টাসি তৈরি হয়, তারপরে ডিজায়ার তৈরি হয়, কিন্তু আমরা সেই ডিজায়ারটাকে ব্যাকগ্রাউন্ডে প্লেস করি। এটার মানে কি? এটার মানে হচ্ছে কি, আমরা প্রথম অবস্থাতে এটা কিভাবে জানতে পারি যে আমাদের ডিজায়ার কোনটা? আমি যে একটা চার চাকার গাড়ি কিনবো সেটা যে আমার ইচ্ছা, এটা আমি কি করে জানতে পারছি? এটা আমি তখনই জানতে পারছি যখন অলরেডি আমার মধ্যে একটা ফ্যান্টাসি তৈরি হয়ে গেছে, যখন আমি অলরেডি মনে মনে সেই ছবি বা সেই কল্পনা করতে শুরু করে দিয়েছি, একটা ফ্যান্টাসি ডেভেলপ করছি যে আমি একটা গাড়ি চালাচ্ছি বা ওই ছেলেটার একটা গাড়ি আছে বা আমার অমুক বন্ধুর গাড়ি আছে, আমার যদি এরকম থাকতো তাহলে কেমন হতো। আমি একটা পিকচার ড্র করতে শুরু করে দিয়েছি মনে, একটা ফ্যান্টাসি ডেভেলপ হচ্ছে। যখন সেই ফ্যান্টাসিটা তৈরি হয়ে গেল, তারপর সেই ফ্যান্টাসির মধ্যে থেকে আমরা খুঁজে পাচ্ছি যে আমাদের ডিজায়ার কোনটা। আচ্ছা, আমি একটা গাড়ি কিনতে চাই, কিন্তু সেইটাকে যেটাকে আমরা রেকগনাইজ করছি যে আমার ইচ্ছা গাড়ি কেনা, সেটা হচ্ছে কি আমি তার পরে জানতে পারছি, কিন্তু আমি ভাবছি যে কি আগে আমি গাড়ি কিনতে চেয়েছি সেই জন্য আমার এই ডিজায়ারটা তৈরি হচ্ছে। আমি এটাকে অনেক মানে জানতে পারছি পরে, কিন্তু আমি এটাকে প্লেস করছি ফ্যান্টাসির আগে, যেহেতু আমার এরকম ডিজায়ার আছে সেই জন্য আমি এই ফ্যান্টাসিটাকে তৈরি করেছি, যাতে করে আমি এই ফ্যান্টাসিটাকে ধরে রাখতে পারি, এটাকে যেন কন্টিনিউ করতে পারি। অর্থাৎ এখান থেকে আমরা কি বলতে পারি, we learn to desire through the fantasy. অর্থাৎ ফ্যান্টাসিকে তৈরি করার মাধ্যমে আমরা ডিজায়ার কি করে তৈরি করতে হয় সেটা আমরা শিখি। অর্থাৎ ফ্যান্টাসির মধ্যে দিয়ে আমরা শিখি কিভাবে কোনো জিনিসের প্রতি আকর্ষণ বা একটা চাহিদা তৈরি করতে হয়। কোনো একটা জিনিস, ফর এক্সাম্পল let's say আমি একটা হেডফোন, ঠিক আছে, একটা ইয়ারবাড আমি কিনবো, এটার প্রতি আমার ডিজায়ার কি করে তৈরি হবে একটা ফ্যান্টাসির মধ্যে দিয়ে। সেই ফ্যান্টাসিটা সবসময় যে কনসাস মাইন্ডে হবে তার কোনো মানে নেই, প্রি কনসাস মাইন্ডে হতে পারে, ভাঙা ভাঙা খণ্ড খণ্ড কতগুলো টুকরো টুকরো অংশের মধ্যে দিয়ে হতে পারে। এবার এই যে ফ্যান্টাসি আমরা তৈরি করে রাখছি এবং এই যে ডিজায়ার আমাদের মধ্যে তৈরি হচ্ছে, এটাই হচ্ছে কি আমাদের সাবজেক্টিভিটি, অর্থাৎ আমাদের মানসিক যে জগৎটা বা চেতনাটা, সেটার যে ফ্লোটা, সেখানে হচ্ছে কি এই ফ্যান্টাসি এবং এই ডিজায়ারগুলোর ইন্টারপ্লেই চলতে থাকে, এই আকাঙ্ক্ষাগুলোই চলতে থাকে এবং তার বিরুদ্ধে যে অবস্টেকেল সেগুলোই চলতে থাকে, তার একটা স্রোত, সেটাই হচ্ছে কি আমাদের মানসিক জগৎ বা মানসিক যে জীবন, সেটা অনবরত চলেছে। যে মুহূর্তে আমরা এই ফ্যান্টাসিটাকে হারিয়ে ফেলবো, সেই মুহূর্তে আমরা আমাদের জীবনের প্রতি যে আকাঙ্ক্ষা বা জীবনটা, সেটাকেও হারিয়ে ফেলবো। সাধারণত আমরা মনে করে থাকি কি রিয়েলিটি মানে যেটা বাস্তব আর যেটা হচ্ছে ড্রিম বা স্বপ্ন, আমরা ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখি, এই দুটো জিনিস হচ্ছে উল্টো, দুটো অপোজিশন। এবং এই দুটো জিনিসের মধ্যে ফ্যান্টাসি যেটা, সেটা হচ্ছে কি ড্রিমের সাইডে। যেমন আমরা ঘুমের মধ্যে স্বপ্ন দেখি, সেটা যেমন অপ্রয়োজনীয়, সেটা অত বেশি গুরুত্বপূর্ণ নয়, সেটা বাস্তবের সাথে অত বেশি কানেকশন নেই। আমাদের যে ফ্যান্টাসিগুলো সেটা হচ্ছে কিছুটা সেরকমই, জাস্ট আমরা ফ্যান্টাসি তৈরি করছি।
ড্রিমের দিকে, কিন্তু অ্যাকচুয়ালি এমনটা নয়। ফ্যান্টাসি হচ্ছে রিয়েলিটির একটা সাপোর্ট, অর্থাৎ রিয়েলিটি যদি এক্সিস্ট করে তার একটা সাপোর্ট দিচ্ছে কে? ফ্যান্টাসি। যে মুহূর্তে ফ্যান্টাসিটাকে আমরা সরিয়ে নেব সেই মুহূর্তে রিয়েলিটিটাও পড়ে যাবে। কিভাবে আমরা এটা বুঝতে পারছি? একটা উদাহরণ নেওয়া যাক। এই একটা জোকস আছে, খুবই পপুলার একটা জোক, যেটা স্ল্যাভজ জিজেক বলে একজন স্লোভেনিয়ান ফিলোসফার বারবার তিনি তার রাইটিং এর মধ্যে ইউজ করেন। একবার একটা ক্যাফেটেরিয়াতে একজন লোক গেছে এবং সে বলছে যে আমাকে কফি দাও। কফি কিরকম কফি না, আমাকে মিল্ক উইদাউট কফি, ঠিক আছে, দুধ ছাড়া আমাকে কফি দাও। তারপর যে ওয়েটার ছিল সে কি বললো, সে বললো যে না, আমাদের এখানে তো দুধ নেই, আমাদের এখানে হচ্ছে ক্রিম আছে, তাহলে কি আমি আপনাকে ক্রিম ছাড়া কফি দিতে পারি? অর্থাৎ বিষয়টা একই, দুধ ছাড়া কফি দেওয়া আর ক্রিম ছাড়া কফি দেওয়া সেটা একটাই জিনিস, একটাই বস্তু, ঠিক আছে। কিন্তু এই যে অ্যান্সারটা, দুধ ছাড়া, দুধ যেহেতু নেই, আমি ক্রিম ছাড়া কফি দিতে পারি, it's a philosophic answer. কেন? কারণ অবজেক্টিভলি দুধ ছাড়া কফি আর ক্রিম ছাড়া কফি দুটো জিনিস সেম হলেও সাবজেক্টিভলি, মেন্টালি, ফ্যান্টাসির মধ্যে দুটো আলাদা জিনিস। যখন আমি সেই কফিটা পাচ্ছি তখন আমার মনটা কিভাবে কাজ করছে যে আমি চেয়েছিলাম মানে milk coffee without milk, milk ছাড়া আমি কফি চেয়েছিলাম, ঠিক আছে। তাহলে মিল্কের রিলেশনে কফিটাকে আমি ডিফাইন করছি, সেটার অস্তিত্বটাকে আমি বুঝছি। অন্যদিকে যখন আমি কফিটা যদি আমাদের যে আমাকে কফিটা সার্ভ করছে সে যদি বলে যে হ্যাঁ ক্রিম ছাড়া কফি, তাহলে ফ্যান্টাসিটা কি তৈরি হচ্ছে, উইদাউট ক্রিম আমি এই কফিটা পাচ্ছি। অর্থাৎ সেই যে ফ্যান্টাসি মিল্ক এবং সেই যে কফ মানে ক্রিম, মিল্ক এবং ক্রিম সেই দুটোর রিলেশনে কফিটা ডিফাইন হচ্ছে, দুটো আলাদা আলাদা সিচুয়েশন তৈরি হচ্ছে। অবজেক্টিভলি সেম, কিন্তু মেন্টালি বা সাবজেক্টিভলি ভার্চুয়ালি জিনিসটা আলাদা। অর্থাৎ আমরা এই বাস্তবটাকে দেখছি কি একটা ফ্যান্টাসি বা একটা ভার্চুয়াল জিনিস, তার মধ্যে দিয়ে আমরা বাস্তবটাকে বাস্তবে এন্টার করছি। এবং এই যে ফ্যান্টাসিটা, সেটার আপেক্ষিকে আমরা সবসময় সবকিছুকে মানে তার মূল্যটাকে নির্ধারণ করতে শুরু করি। আমরা সবসময় বিভিন্ন জিনিস চাই, আমাদের মধ্যে বিভিন্ন রকমের ডিজায়ার কাজ করে, বিভিন্ন রকমের ইচ্ছা কাজ করে, ঠিক আছে। আমরা অমুক টাকার চাকরি পেতে চাই, পঞ্চাশ হাজার টাকার একটা চাকরি, কিন্তু যখন তিরিশ হাজার টাকার আমরা একটা চাকরি পেলাম, তখন কি সেই যে ফ্যান্টাসিটা ছিল পঞ্চাশ হাজার টাকার চাকরি, তার আপেক্ষিকে আমরা এটাকে বিচার করছি। যদি আমরা কুড়ি হাজার টাকার চাকরি পেতে চেয়েছিলাম কিন্তু তিরিশ হাজার টাকার পেলাম, তাহলে কি সেই কুড়ি হাজার টাকার আপেক্ষিকে আমরা এটাকে বিচার করছি। অর্থাৎ এই যে ফ্যান্টাসিটা পঞ্চাশ হাজার বা কুড়ি হাজার, সেই ফ্যান্টাসিটা কি রিয়েলিটির একটা সাপোর্ট, সেই সেটা রিয়েলিটিটাকে ডিফাইন করছে। ফ্যান্টাসি আর রিয়েলিটি দুটো আলাদা আলাদা জিনিস নয়, দুটো সেপারেট বিষয় নয়, দুটো একটা আরেকটার মধ্যে প্লেস হয়ে আছে। অর্থাৎ রিয়েলিটির মধ্যে কতগুলো ছোট ছোট অংশ হচ্ছে ফ্যান্টাসি, এবং সেই ফ্যান্টাসি আর রিয়েলিটির কানেকশনটা, তার যে স্ট্রাকচারটা, সেই টোটাল জিনিসটাই হচ্ছে অ্যাকচুয়াল রিয়েলিটি। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি? To lose fantasy means to lose reality. আমরা আমাদের মন থেকে যদি ফ্যান্টাসিটাকে পুরোপুরি হারিয়ে ফেলি, কোনো রকম ফ্যান্টাসি যদি না থাকে, তাহলে আমরা বাস্তবের যে রিয়েলিটিটা, আমাদের জীবনের যে বাস্তবটা, সেটাকেও আমরা হারিয়ে ফেলবো। জীবনের প্রতি কোনো রকম ড্রাইভ বা একটা ইনস্টিংটিভ যে একটা আকাঙ্ক্ষা, বেঁচে থাকার যে ইচ্ছা, সেটাও আমাদের মধ্যে আর থাকবে না। এবার এখানে মনে রাখতে হবে, ফ্যান্টাসি মানে কিন্তু ডে ড্রিমিং নয় সবসময়। ডে ড্রিমিং একটা কন্টিনিউয়াস, একটা আননেসেসারি কতগুলো ফিলতি জিনিস। ফ্যান্টাসি মানে একটা প্রপার স্ট্রাকচারাল জিনিস। ফ্যান্টাসি একটা বিশেষ ওয়েতে ফাংশন করে। ডে ড্রিমিং এবং ফ্যান্টাসির মধ্যে বেশ কিছু পার্থক্য আছে। এই যে রিয়েলিটি এবং সেই রিয়েলিটির মধ্যে ফ্যান্টাসি যে প্লেসড হয়ে আছে, তার মধ্যেকার অংশ যে ফ্যান্টাসি, সেই ফ্যান্টাসির সাথে রিয়েলিটির যে কানেকশন, সেই ফ্যান্টাসি অ্যাকচুয়াল এফেক্টটা কি? সেটা হচ্ছে ডিজায়ার। সেই ডিজায়ারটা ফ্যান্টাসির মধ্যে দিয়ে তৈরি হচ্ছে এবং সেই ডিজায়ার তৈরি হওয়ার কারণে ফ্যান্টাসিটা ফাংশন করছে, যার ফলে রিয়েলিটিটা অ্যাকচুয়ালি এক্সটেন্ড হচ্ছে। অর্থাৎ যেটা বাস্তব, যেটা রিয়েলিটি, সেটা কমপ্লিট নয়, সেটা সম্পূর্ণ নয়, সেটা অনবরত ইভলভ করছে। ঠিক যেমন আমাদের মন, আমাদের জীবন প্রতিনিয়ত পরিবর্তন হতে থাকে, বাস্তবটাও ঠিক সেই রকমভাবে প্রতিনিয়ত পরিবর্তন হতে থাকে, সেটা ইভলভ করতে থাকছে। এবং কেন সেটা ইভলভ করছে? কারণ বাস্তবের মধ্যে হচ্ছে ফ্যান্টাসি লোকেটেড, এবং ফ্যান্টাসিটা কি? একটা সাইকোলজিক্যাল এলিমেন্ট, একটা মেন্টাল এলিমেন্ট, এবং সেই মেন্টাল এলিমেন্টটার এফেক্ট কি? ডিজায়ার। ডিজায়ার কি করে? সেই বাস্তব এবং সেই ফ্যান্টাসিকে ইন্টারভেন করে, সেটার মধ্যে গিয়ে একটা মানে সেটাকে গিয়ে পরিবর্তন করে, সেখানে গিয়ে ধাক্কা দেয়, সেটাকে পাল্টায়, সেটাকে চেঞ্জ করে, যার ফলে বাস্তবটা পরিবর্তন হতে থাকে। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও, যেখানে আমরা সাবজেক্ট, অবজেক্ট অফ ডিজায়ার এবং obstacle against the object of desire, এই তিনটে বিষয়ের রিলেশন সম্পর্কে জানলাম, ফ্যান্টাসি সম্পর্কে জানলাম, ডিজায়ার এবং নিড সম্পর্কে জানলাম। এবং ডিজায়ার যে দুই রকমের হয়, একটা হচ্ছে আমাদের নিড যেটাকে আমরা বলতে পারি, আর একটা হচ্ছে কি ডিজায়ার থ্রু the other, সেটা সম্পর্কে জানলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে ভিডিওটা। একটু স্পেশাল ভিডিও ছিল এবং অনেক অনেকে ফান্ডামেন্টাল এবং অত্যন্ত ডিপ ভিডিও ছিল। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা নিচে কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানিও। আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। চল, thank you so much, tata.